আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আছি, ভালো আছি।
ভালো আছেন। কি নাম আপনার?
জি, আমার নাম মোহাম্মদ গোলাম নবী,
গোলাম নবী। বাড়ি কোথায় আপনার?
বাড়ি ফেনী,
ফেনী কোথায়?
ফেনী দক্ষিণ কাজিরবাগ।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল বলেন দেখি।
আমার সমস্যা ছিল বিগত 6 মাস পর্যন্ত আমার ভিতর থেকে আওয়াজ আসতো না।
হুম
ডাক্তার দেখাইছি, উনি কণ্ঠনালীতে একটা পলি ধরা খাইছে, এখন অপারেশন করতে হবে।
হুম হুম
অপারেশনের জন্য এসেছি।
ছিলেন, এখন অপারেশন করছেন।
জি, অপারেশন করছি,
তাহলে আমরা আপনার গলায় যে পলিপ ছিল কণ্ঠনালীতে, সেটা আমরা অপারেশন করছি।
ইনশাল্লাহ করছি।
অপারেশনের পরে এখন কেমন লাগছে আপনার?
এখন আমি আগের মতো আবার স্বাভাবিকভাবে জীবনযাপন করতেছি, ফিরিয়ে ফেলছি,
আগের মতো স্বাভাবিকভাবে কণ্ঠটা ফিরে পাইছেন। এই কণ্ঠটা বসে গেছিল, এখন স্বাভাবিকভাবে স্বাভাবিক হয়েছে কণ্ঠটা, কথাবার্তা সবকিছু বলতে পারতেছেন।
স্বাভাবিক হয়েছে, সব কিছু বলতে পারতেছি।
এখন আপনার অনুভূতি কি একটু বলেন দর্শকদেরকে।
আমার অনুভূতি, আমি দীর্ঘদিন কষ্ট করার পরে ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন সোহেব স্যারের কাছে আসছিলাম।
আলমগীর মোহাম্মদ সাহেব, না, আলমগীর মোহাম্মদ সাহেব,
এই
গলার সমস্যা
ওনার পরামর্শ আমাকে অনেকগুলো পরীক্ষা দিয়েছে। পরীক্ষাগুলো করার পরে দেখা গেছে যে আমার কণ্ঠনালীতে একটা ফলি হয়েছে। ওই ফলির কারণে আমি ওনার মাধ্যমে ওনার কাছে অপারেশন করছি। অপারেশন করার এই এক সপ্তাহের ভিতরে আমি স্বাভাবিকভাবে স্বাভাবিক জীবনে ফিরে এসেছি।
এই জন্য আল্লাহর কাছে
এই জন্য আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া। এবং আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই আলমগীর স্যারের সাথে এ ধরনের সমস্যার মুখোমুখি যদি পড়েন তাহলে ইনশাল্লাহ আমার সাথে দেখা করবেন, ওনার মাধ্যমে আসলে একটা সমাধান ইনশাল্লাহ হবে।
ধন্যবাদ গোলাম নবী সাহেব। আমরা আসলে ওনার গলার কণ্ঠটা ভেঙে গিয়েছিল আমাদের কাছে যখন ফার্স্ট আসছে, আমরা একটা জাস্ট ক্যামেরার মাধ্যমে ওনার কণ্ঠটা দেখি। পজে দাও, এই যে এখন ক্লোজ করো করি। দেখেন ওনার যে কণ্ঠনালী দুইটা তার ভোকাল কর্ড, এই ভোকাল কর্ডের মধ্যে একটা গোটা হয়েছে পলিপের মতো আর কি। এই যে এটার কারণে ওনার কণ্ঠটা ভেঙে যায়, শব্দটা ভেঙে যেত। তো যাক, এটা আমরা অপারেশন করি উন্নত মেশিনের মাধ্যমে, মাইক্রোডেব্রাইডারের মাধ্যমে, বাইরে কোনো কাটাছিড়া ছাড়াই মেশিনের মাধ্যমে এটা অপারেশনটা করা হয়। এবং অপারেশনের পরে দেখেন ওনার এই যে দুইটা ভোকাল কর্ড দোনোটা সেম, যে পলিপটা এখানে ছিল এটা আলহামদুলিল্লাহ একদম ক্লিয়ার, এবং ওনার ভয়েসও উনি স্বাভাবিক ভয়েস এখন কথা বলতে পারছেন। তো ধন্যবাদ সবাই।